Chattogram city কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব পাওয়ায় ডাক্তার শাহাদাত হোসেনকে সংবর্ধনা দিল চন্দনাইশ মিডিয়া ক্লাব। সংবর্ধিত অতিথির বক্তব্যে নগরবাসীর হোল্ডিং ট্যাক্স সহনীয় পর্যায়ে আনবার ঘোষণা দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিগত সময়ে নগরবাসীর ওপর চাপিয়ে দেয়া বাড়তি হোল্ডিং ট্যাক্স কমিয়ে সহনীয় পর্যায়ে আনবার ঘোষণা দিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে অংশ নিয়ে হোল্ডিং ট্যাক্স সহ নগরের বিভিন্ন কর্মকাণ্ডের চিত্র তুলে ধরেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। শনিবার সন্ধ্যায় নগরের থিয়েটার ইনস্টিটিউটে এই নাগরিক সংবর্ধনার আয়োজন করে চন্দনাইশ মিডিয়া ক্লাব। চন্দনাইশ মিডিয়া ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক এম এ হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানের বক্তারা চন্দনাইশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরবার পাশাপাশি এই উপজেলার কীর্তিমান ব্যক্তিবর্গের স্মৃতিচারণ করেন। এছাড়া রাজপথের লড়াকু সৈনিক হিসেবে সফলতা অর্জন করায় বক্তারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাতকে অভিনন্দিত করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চন্দনাইশ মিডিয়া ক্লাবের সভাপতি সাংবাদিক জামশেদ চৌধুরী। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তীতে ডাক্তার শাহাদাত একটা উজ্জ্বল দৃষ্টান্ত। কাউকে অধিকার বঞ্চিত করলে যে কোনো না কোনোভাবে তা আবার ফিরে পায়, তার উদাহরণ তিনি। তিনি এখন দেশের একমাত্র মেয়র। এছাড়া চট্টগ্রাম বন্দর থেকে পাঁচ শতাংশ রেভিনিউ চট্টগ্রাম সিটি কর্পোরেশন পেলে চট্টগ্রামের উন্নয়নে কোনো বাধা থাকবে না বলেও মন্তব্য করেন তিনি।
বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমাদের ডাক্তার শাহাদাত হোসেন ভাই একটা উজ্জ্বল একটা দৃষ্টান্ত যে এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধি। বন্দর থেকে যেটা আমরা বলছি যে ফাইভ পার্সেন্ট যেটা রেভিনিউ আমাদেরকে দিতে হবে, সিটি কর্পোরেশনকে দিতে হবে, ওইটা যদি শুধু উনি আদায় করতে পারেন তাহলে ওনাকে কিন্তু আর রাজস্বের জন্য ওই আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কাছে আর তাকিয়ে থাকতে হবে না।
অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন চন্দনাইশ মিডিয়া ক্লাবের সদস্যরা। সংবর্ধিত অতিথির বক্তব্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, সময় খুবই কম, আছে মাত্র ষোলো মাস, কিন্তু কাজ রয়েছে অনেক বেশি। তিনি জানান, মেয়র হিসেবে দায়িত্ব নিয়েই আগে ডেঙ্গু মোকাবিলায় বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। এছাড়া দরিদ্র রোগীদের জন্য একটি ডায়ালাইসিস সেন্টার চালু করার পরিকল্পনার কথাও জানান তিনি। তিনি আরও জানান, বিগত সময়ে হোল্ডিং ট্যাক্স গায়ের জোরে অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছিল, তা আর হবে না। এখন হোল্ডিং ট্যাক্স নগরবাসীর সহনীয় পর্যায়ে নিয়ে আসা হবে। চট্টগ্রাম নগরকে ক্লিন সিটি, গ্রিন সিটি ও হেলদি সিটি বানাতে সবাইকে হোল্ডিং ট্যাক্স পরিশোধের আহ্বান জানান। এছাড়া দায়িত্ব গ্রহণের পর থেকে চট্টগ্রাম নগরকে সমৃদ্ধ করতে নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথাও তুলে ধরেন তিনি।
আমি বলেছি আমার সময় কিন্তু খুবই কম, ষোলোটি মাস আমার সময় আছে, প্রায় এখন পনেরো থেকে বিশ দিন চলে গেছে। এই পনেরো দিনে পনেরো ষোলো দিন আমি করেছি, সেটি হচ্ছে ডেঙ্গুর যেহেতু একটা প্রকোপ ছিল, আমার মেমন্টো হসপিটালে আমি ডেঙ্গু ম্যানেজমেন্ট একটা সেন্টার খুলেছি সাথে সাথে, এবং সেখানে দশটি বেড আমি রেখেছি। যদি ডেঙ্গু শক সিনড্রোম নিয়ে কোনো রোগী ভর্তি হয় তারা সেখানে ভর্তি হতে পারবে। আরেকটা চিন্তা ভাবনা আমার মধ্যে আছে, একটা ডায়ালাইসিস সেন্টার আমি করব।
গরিব রোগীদের জন্য। হোল্ডিং ট্যাক্সের ব্যাপারে আমি বলতে চাই স্পষ্টভাবে, হোল্ডিং ট্যাক্স আমি দেখেছি, একদম এটা আমি নিজের চোখে দেখছি যে যে দুই হাজার দশ সালে পাঁচ লাখ টাকা তার হোল্ডিং ট্যাক্স ছিল, কি কারণে সেটা হয়ে গেছে পাঁচ লাখ থেকে এরকমও হয়েছে ছাপ্পান্ন লাখ টাকা, পাঁচ লাখ থেকে হয়ে গেছে ছাপ্পান্ন লাখ টাকা। এটা একটা অযৌক্তিক, ইলিগেল। এই যে পাঁচ লাখ থেকে আপনি ছয় লাখ টাকা হতে পারে, সাত লাখ টাকা হতে পারে, আট লাখ টাকা হতে পারে, কিন্তু ছাপ্পান্ন লাখ টাকা। ইভেন আমি আরেকটা দেখেছি দশ লাখ থেকে হয়েছে প্রায় এক কোটি বিশ লাখ টাকা। তো তারা আসলে দিবে কিভাবে? এটা এগুলো তো গায়ের জোরে করা, এগুলো আসলে হবে না। আমি স্পষ্ট বলতে চাই, হোল্ডিং ট্যাক্স অবশ্যই সবাইকে দিতে হবে এবং আমি এই হোল্ডিং ট্যাক্স যাতে আপনাদের জন্য বোঝা না হয় সে ব্যবস্থা আমি করে দিচ্ছি। কাজে আপনাদের কোনো চিন্তা কিছু নেই, আমি আপনাদেরই মানুষ।
অনুষ্ঠানে ফার্নিচার শিল্প মালিক সমিতির চট্টগ্রাম বিভাগীয় সভাপতি মাকসুদুর রহমান, লেখক, কবি ও সাহিত্যিক অভিক ওসমান, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী, দুর্নীতি প্রতিরোধ কমিটি চন্দনাইশ উপজেলার সভাপতি জাহাঙ্গীর আলম, চন্দনাইশ সমিতির সভাপতি আবু তাহের চৌধুরী, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক Mohammad Shahed, Municipal City Corporation Model School and কলেজের অধ্যক্ষ শাহিদুল কবির চৌধুরী, চট্টগ্রাম জেলা প্রশাসনের জেলা নাজির Jamal Uddin, Chattogram metropolitan chamber of কমার্সের ভাইস প্রেসিডেন্ট এ মাহবুব চৌধুরী, আঞ্জুমানের রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ফাইন্যান্স সেক্রেটারি কমরুদ্দিন সবুর, ডায়মন্ড সিমেন্টের জিএম আব্দুর রহিম, কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Bijananda Barua, Arpana Charan City Corporation School and কলেজের অধ্যক্ষ ও চন্দনাইশ মিডিয়া ক্লাবের সদস্য আবু তালেব বেলাল, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি Shibli Noman Rifat, news garden twenty four এর সম্পাদক কামরুল হুদা, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম রাহি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের শ্রমিক সংস্থার সাধারণ সম্পাদক আবু তাহের, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ডিটিও মোহাম্মদ ইয়াসিন, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, সাংবাদিক নুরুল আলম, আবিদুর রহমান বাবুল ও সৈয়দ শিবলি সাদেক কাফিল সহ অনেকে বক্তব্য দেন। চন্দনাইশের বিভিন্ন পেশাজীবী ব্যক্তিবর্গ অনুষ্ঠানে অংশ নেন। চট্টগ্রাম প্রতিদিন news ডেস্ক।